যাদের পিঁপড়ার ডিম জোগাড় করতে অসুবিধা হয় তারা এই টোপটা ব্যবহার করতে পারেন। আর এই দেখুন টোপগুলা, এগুলো একটু ছোটো ছোটো সাইজের হয়। যাদের পিঁপড়ার ডিম জোগাড় করতে অসুবিধা তারা এই টোপটা ব্যবহার করতে। আর এটা যেহেতু বড় বড়শি তাই দুইটা করে টোপ লাগাচ্ছি। এই যেটা একটা বড় সাইজের কই বন্ধুরা, আপনাদের তো বললাম যে কই মাছের মুখে পড়লে, মুখের সামনে পড়লে ধরতে বাধ্য, খেতে বাধ্য। এই যেটা ছোট্ট সাইজের ধরছে, বললাম না কই মাছের মুখে পড়লে খায়। এই এবার খুলে গেল। এই যেটা। নমস্কার বন্ধুরা, fishing bait maker YouTube channel এক নতুন ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা আমার এই বছরের এই সিজনের আর এই চ্যানেলের ফার্স্ট ভিডিও। আর আজকে আমি আপনাদের দেখাবো কই মাছের টোপ। যাদের পিঁপড়ার ডিম জোগাড় করতে অসুবিধা হয় তার জন্য এই ভিডিওটা। এই দেখুন জায়গাটা, প্রথমে আপনাদের জায়গাটা দেখিয়ে দিই। এই জায়গাটায় আগে কিন্তু প্রচুর কই মাছ ছিল। তো কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, আপনারা জায়গাটা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন রাস্তাটা, রাস্তাটাও কাদা কাদা হয়ে আছে। তো এই জায়গায় প্রচুর কই ছিল, আর বৃষ্টির পরে কই মাছ কিন্তু পালায় যায়, জায়গায় থাকে না। নতুন জল পাইলেই কই মাছ থেতারে পাতায় থেতারে পাতায় করে অন্য জায়গায় চলে যায়। তো এটা জমিটা, এখানে জল নেই, মাছ কিন্তু আলগাচ্ছে, ছোটো মাছ হবে হয়তো। তো এটা একটা ছোট্ট খাল। তো এখানে আজকে আমি কই মাছ মারবো, আপনারা দেখতে থাকুন। টোপ দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, যাদের পিঁপড়ার ডিম জোগাড় করতে অসুবিধা হয় তারা এই টোপটা ব্যবহার করতে পারেন। এটা কালকে আমি একটা বাচ্চার কাছ থেকে কিনে নিয়েছিলাম কুড়ি টাকা দিয়ে। এই দেখুন, এটা হলো বলতার ডিম। এই বলতাটা আলাদা বলতা, এটা হলো খুদনি বলতা, আমাদের এখানে খুদনি বললা বলে। এই দেখুন বলতাটাও আছে, বলতাটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই বলতার চাকগুলো বিশেষত এই বাঁশের থোপে, মানে বাঁশ বাগানে হয় আর কি। আপনারা আপনাদের আশেপাশের বাঁশ বাগান, তারপরে কলার গাছ, তারপরে সুপারির গাছ, এইসব জায়গায় পাইতে পারেন। আর এই দেখুন টোপগুলা, এগুলো একটু ছোটো ছোটো সাইজের হয়। যাদের পিঁপড়ার ডিম জোগাড় করতে অসুবিধা তারা এই টোপটা ব্যবহার করতে পারেন। তো আমি ছিপ টিপ খুলি, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দেখুন, আমি আমার একটা ছিপ আপাতত খুলে নিলাম। এটা হলো চোদ্দো ফুটের কার্বন ছিপ, মানে এই দেখুন চারশো পঞ্চাশ সেমি, মানে ওই ধরে নিন ওই চোদ্দো পনেরো ফুট হবে। তো আমি অর্ধেকটা খুলছি। আর এই ছিপটা দেখুন আমার কানি আঙ্গুলের মতো মোটা, আর ভালোই সহ্য করে করতে পারে আর কি। আর বড়শি আছে এর মধ্যে কালো ষোলো নাম্বার। তো ছিপ কিন্তু আমি অনেকগুলোই আনছি, যদি ভালো মাছ খায় তাহলে একটা ছিপ দিয়েই মারবো, আর যদি মাছ একটু লেটে লেটে খায় তাহলে ব্যাগে আরও তিনটা ছিপ আছে, মানে টোটাল চারটা ছিপ, চারটা ছিপ দিয়ে পাইতে রাখবো। আর আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, যখন আপনারা কই মাছ মারবেন তখন কই মাছের জলের স্বর কতটা দেবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি। মানে এমনভাবে ছিপটা পাতবেন যাতে মাটি থেকে পাঁচ ছয় ইঞ্চি উপরে টোপটা ভেসে থাকে। একদম মাটিতে পড়ে থাকলে কিন্তু কই মাছ দেখতে পারবে না, কারণ কই মাছ একটু ভেসে বেড়ায়, একদম মাটি বরাবর থাকে না। ট্যাংরা মাগুর যেমন মাটি বরাবর থাকে, কই মাছ কিন্তু তেমন না। তো আমি কিনারের দিকেই পাতবো। আর কই মাছ কিন্তু ওই জঙ্গলের কাছাকাছি জায়গায় বেশি থাকে আর কি, কিনারের দিকে। এই দেখুন, এটাও কিন্তু কার্বন, এটা বারো ফুটের কার্বন। বন্ধুরা, এই ছিপটা পাতার সঙ্গে সঙ্গে কিন্তু মাছ খাচ্ছে। এই যেটা, এই দেখুন কই, মানে কইয়ের মুখে পড়লে সে খাবেই। ছিপটা পাতলাম, পাতার সঙ্গে সঙ্গে খাওয়া চালু করে দিয়েছে। এ যাইস না, এই যাইস না, অল্পের জন্য বন্ধুরা প্রথম বহনির মাছ চলে যেত। তো এটাতে একটা বড় বড়শি ব্যবহার করছে, এটা হলো কালো বারো নম্বর বড়শি। আর এই ক্ষুদ্র বলার টোপগুলো অনেকটা ওই পিঁপড়ের ডিমের মতোই ছোট ছোট। আর এটা যেহেতু বড় বড়শি তাই দুইটা করে টোপ লাগাচ্ছি। আর আপনারা যদি এই ক্ষুদ্র বলার টোপ দিয়ে বেশি দিন মাছ মারতে চান তাহলে এরকম একটা ড্রামের মধ্যে রেখে দিবেন, আর ড্রামের মুখে একটু ফুটা করে নেবেন যাতে হাওয়া ঢুকতে পারে। তাহলে দুই তিন দিন মারতে পারবেন একটা টোপ দিয়ে আর কি, একটা চাক দিয়ে। আমার এই ছিপের পাতনার নিচে কিন্তু বুড়বুড়াচ্ছে, হয়তো মাগুর মাছ আসছে। আর এই ক্ষুদিন বলার টোপ কিন্তু চালানি মাছও ভালো খায়, মাগুর মাছও ভালো খায়, ট্যাংরাও ভালো খায়, মানে সব মাছই খায়। পিঁপড়ার ডিম যেমন সব মাছ খায়, এই ক্ষুদিন বলার টোপও কিন্তু সব মাছই খায়। কেউ বলে খুদে বলতা, আমরা বলি খুদুনি বললা। সেই বুড়বুড়ি উঠছে বন্ধুরা, সেই বুড়বুড়িটা ছিল, এটা ধরবে, এটা মনে হয় মাগুরি, ধরবেই। ছিপের নিচে কিন্তু বুড়বুড়ি দিচ্ছে। বন্ধুরা আরও মাছ খাচ্ছে আমার এই ছিপটাতে। এই যেটা একটা বড় সাইজের কই বন্ধুরা। আর এই জায়গায় এই জায়গার কই মাছগুলো হয়তো চলে গেছে, কারণ কয়দিন আগে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কইগুলো খাইতো, এখন সেরকম একটা খাচ্ছে না। হয়তো বৃষ্টির কারণে, না হয় কইগুলো বৃষ্টি পড়ার কারণে অন্য জায়গায় চলে গেছে। আর কই মাছের মুখে পড়লে, মানে মুখের সামনে এইটু পড়লে কিন্তু কই মাছ খেতে বাধ্য, মানে খাবেই। এই ছিপটাতে দুইটা পাইলাম, আর প্রথমে যে ছিপটা পাচ্ছে ওটাতে কিন্তু এখনও ঠোকরই দেয়নি। ও আরও দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা ছিপটা পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে ঠোকর দিয়ে দিল।
আপনাদের তো বললাম যে কই মাছের মুখে পড়লে, মুখের সামনে পড়লে ধরতে বাধ্য, খেতে বাধ্য। এই যেটা ছোট্ট সাইজের, মানে খলিশা সাইজের কইটা গিলে ফেলছে। বন্ধুরা, প্রথমে যেই ছিপটা পাচ্ছিলাম ওইটাতে এতক্ষণে মাছ ঠোকর দিচ্ছে, টানছে হালকা হালকা। মিস্টেক, এটা ছোট বড়শি লাগানো আছে, ওই জন্যই হয়তো মাছটা আটকাইলো না। আর এই কই মাছের জন্যে পিঁপড়ার ডিম বা বোল্লার ডিম দিয়ে যদি কই মাছ মারেন তাহলে কই মাছের জন্য বারো নম্বর বা চোদ্দো নম্বর বড়শি বেস্ট। এই ষোলো নম্বর ছোট হয়ে যায়। আবার ধরছে, আবার খুলে, এবারও মিস, ছোট হয়ে যায় ষোলো নম্বর বড়শি। আর আমাকে চারটা ছিপি পাতা কিন্তু কমপ্লিট, চারটা ছিপি পেতে দিয়েছি। আবার ধরছে, বললাম না কই মাছের মুখে পড়লে খায়। এই এবার খুলে গেল, এবার খুলেই গেল। কই মাছের মুখের সামনে পড়লেও খাবেই বোল্লার ডিম। দুইবার মিস হইলো, তিনবারের বার তো হিট হয়ে খুলে গেল। একটাই ছিল, আর খাবে না, আর খাবে না, বোঝা শেষ। বন্ধুরা, আপনাদের আমি বলছিলাম না যে বৃষ্টির কারণে মাছগুলো হয়তো ডাঙ্গায় চলে গেছে। চলুন আপনাদের আমি একটা মজা দেখাই। মাছগুলো সব ডাঙ্গার দিকে গিয়ে আছে। এই দেখুন, এটা একটা কালভার্ট, জল কিন্তু এই দেখুন একটা করে একটু বেশি দিছি আমি, মানে এক হাতেরও কম ভাই। আর এখানে সব ছোট্টগুলো এসে আছে, ছোট্ট ছোট্ট কইগুলা গেল লেগে। তাই তেরি কি। এই যেটা আপনাদের বললাম না, এই জায়গার কইগুলো একটু ছোটো সাইজ, এই দেখুন ছোটো সাইজ।
এই যে এটা একটা বড় বড়শি লাগাই নিছি না, এইবার আর মিস হবে না। এই ছোট বড়শির জন্য অনেক কটা মাছ মিস গেল আমার। তো মাছ মারা বন্ধ করলাম, এখন বাড়ি চলে যাব। আর আজকে কিন্তু বেশিক্ষণ মাছ মারিনি, মোটামুটি এক দেড় ঘন্টার মতো মাছ মারছি। আর এই দেখুন মাছ মোটামুটি খাওয়ার মাছ হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।